আচ্ছা, আমরা বোর্ডে চলে আসলাম। বোর্ডের উপর আমরা বৃত্ত দেখতে পাচ্ছি। তো বৃত্তের সংজ্ঞার মধ্যে বলা হয়েছে যে কোন একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী অপর কোনো একটি চলমান বিন্দুর সঞ্চার পথকেই বলা হয় বৃত্ত। তো আমাদের একটা নির্দিষ্ট একটা বিন্দু, তা হলো আমাদের এই যে বিন্দুটা, তাকে আমরা ও বিন্দু দ্বারা চিহ্নিত করতে পারি। তো ও বিন্দু থেকে একটি আহ, নির্দিষ্ট দূরবর্তী একটা অপর একটা বিন্দু, সেটাকে আমরা বলতে পারি আহ, এ বিন্দু। তো এই এ বিন্দু, ও এ, ও থেকে এ বিন্দু, এটা কিন্তু একটা নির্ধারিত দূরত্ব। কারণ এই এ বিন্দুটা কিন্তু একটা চলমান বিন্দু, কারণ এ বিন্দুটা এই যেই পথে অনবরত চলতেছে, এই পথে চলার কারণেই কিন্তু এইখানে একটা বৃত্তের তৈরি হয়েছে। এই যে যে রেখাটা, এর চলমান গতিপথ, এই গতিপথকেই বলা হয় পরিধি। আমরা আহ, এই অংশটাকে কি বলি? বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি চেনার পরবর্তী আমাদের যে ধাপটা থাকে তা হলো বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ কি? বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকেই বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। যেমন আমরা আহ, এই বৃত্তটার দিকে যদি লক্ষ্য করি, এই আহ, বৃত্তটার কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো বিন্দুর দূরত্ব। আর এটা আমরা সকলেই জানি যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো বিন্দুর দূরত্বটাই কি হয়ে থাকে? সমান হয়ে থাকে। তার মানে আমরা ব্যাসার্ধ, একটি বৃত্তের ব্যাসার্ধ সব সময় সমানভাবেই চলতে থাকবে। তো এই হইল এক, আহ, বিন্দু। আমরা এইখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে আহ, বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে সমদূরবর্তী অপর একটা চলমান বিন্দু, যার গতিপথ, তার গতিপথটা তৈরি করছে বৃত্তের পরিধি, গতিপথটা তৈরি করছে বৃত্তের পরিধি। আর এই যে যে গতিপথের দূরত্ব, বৃত্তের কেন্দ্র এবং পরিধির দূরত্ব, এইটাকেই বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। আশা করি ব্যাসার্ধ এবং পরিধি আমরা বুঝতে পারছি সকলেই।
আচ্ছা, ব্যাসার্ধ এবং পরিধি বোঝার পরবর্তী আমাদের যে কাজটা থাকে ব্যাস, বৃত্তের ব্যাস। ব্যাসার্ধ কথাটার আগে কিন্তু আমাদের ব্যাস কথাটা চলে আসে, কারণ ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী জ্যা, অর্থাৎ বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত কিন্তু বৃত্তের কেন্দ্রগামী। তো বৃত্তের কেন্দ্রগামী রেখাই হলো এর ব্যাস। অর্থাৎ এই যে যে ব্যাসার্ধটা আমাদের ছিল, এই ব্যাসার্ধটাকে যদি আমরা কেন্দ্রগামী একটা সরল রেখাতে পরিণত করি, তাহলে সেটা কি হয়ে যায়? একটা ব্যাস হয়ে যায়। অর্থাৎ আগে থেকে আমরা অঙ্কন করে রাখছি যে অংশটা, এটা কিন্তু আমাদের একটা ব্যাস। স্ক্রিনে বৃত্তের ব্যাস দেখতে পাচ্ছি। এই ব্যাসই হলো বৃত্তের বৃহত্তম জ্যা। এই বিষয়টা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। বৃত্তের জ্যা অর্থাৎ বৃত্তের পরিধির উপর যে কোনো বৃত্তের পরিধির উপর বৃত্তের পরিধির উপর যে কোনো দুই বিন্দুর যোগফলই হলো বৃত্তের জ্যা। অর্থাৎ উম এখানে আমরা বোর্ডের যে দেখতে পাচ্ছি, স্ক্রিনে আমরা আহ, দেখতে পাচ্ছি বৃত্তের পরিধির আহ, এক প্রান্ত থেকে আরেক প্রান্তের যোগফল, অর্থাৎ বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুইটির বিন্দুর যোগফল হলো একটি জ্যা। আর এই জ্যা যখন বৃত্তের কেন্দ্রগামী হয় তখন তাকে বলা হয় ব্যাস। এই জ্যাটাই যখন বৃত্তের কেন্দ্রগামী হয়, কেন্দ্রগামী হলে তাকেই বলা হয় ব্যাস। এই যে বৃত্তের কেন্দ্রগামী, অর্থাৎ কেন্দ্রগামী যেই হলো ব্যাস। সুতরাং এইখান থেকে আমরা একটা আহ, বিষয় স্পষ্ট বুঝতে পারি যে বৃত্তের সকল যেই কিন্তু ব্যাস হতে পারবে না, কিন্তু বৃত্তে একটা বৃত্তে যতগুলো ব্যাসই অঙ্কন করা হোক না কেন প্রত্যেকটাই কিন্তু কেন্দ্রগামী যে, অর্থাৎ বৃত্তের ব্যাসই হলো তার বৃহত্তম যে, এর থেকে বৃহত্তম যে অঙ্কন করা আর সম্ভব না।
অর্থাৎ আমরা যে কোনো ভাবেই যেটা তৈরি করি না কেন, বৃত্তের কেন্দ্রগামী যেটাই হলো ব্যাস। আশা করি বুঝতে পারে- পেরেছি সকলে। তো পরবর্তী পদ তো দেখে নেই আগে বৃত্তের কেন্দ্র। কেন্দ্রের পরবর্তী আমরা এই যে যে বৃত্তের এই অংশটা শুধুমাত্র কেন্দ্র থেকে এর কেন্দ্র আর বৃত্তের উম, কেন্দ্র হতে পরিধির উপর যে কোনো বিন্দুর দূরত্বকে আমরা বলতে পারি বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং এটা হলো আমাদের বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ। তারপর আমরা এখানে বলতে পারি এই অংশটা বৃত্তের যে কোনো দুই বিন্দুর যে কোনো দুই বিন্দুর যোগফল, অর্থাৎ বৃত্তের পরিধির উপরস্থ যে কোনো আহ, দুইটি বিন্দুর সংযোজক সরলরেখা, তাকে আমরা বলতে পারি বৃত্তের জ্যা। বৃত্তের জ্যা বলা হয় তাকে। আর বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস, অর্থাৎ বৃত্তের কেন্দ্রগামী যেটা হলো ব্যাস। আর কেন্দ্র থেকে স্থির বিন্দু সাপেক্ষে চলমান যে বিন্দুটা, তার যে গতিপথ, এই গতিপথের নাম কেবলমাত্রই বললাম যে এই গতিপথটা, যে পথে চলমান বিন্দুটা চলার কারণে বৃত্তের তৈরি হয়, এই অংশটা বা এই চলমান পথটা সঞ্চার পথটাই হলো বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি।
তো আশা করি এই অংশটা সবাই বুঝতে পেরেছি। তো আমি তাহলে সামনের দিকে একটু অগ্রসর হই। চাপ বা চাপের দৈর্ঘ্য, এটা হলো আমাদের উকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এই বৃত্তে আমরা আহ দেখতে পাচ্ছি ও এ এবং ও বি দুটোই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ। তো এখানে যেহেতু বৃত্তের দুটি ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের আহ একটা সরণ ঘটেছে এ থেকে বি বিন্দুতে, এই কথাটা কিন্তু আমরা বলতে পারি যে আহ, এ এ বিন্দুতে যে আহ, বা এ বিন্দুটি যে অবস্থানে ছিল সেইখান থেকে একটা নির্দিষ্ট সমান দূরবর্তী একটা রেখা, বক্ররেখা বরাবর এ থেকে বি বিন্দুর দিকে সরণ ঘটছে। এই সরণ ঘটার কারণে এ থেকে বি অংশটা যে গতিপথ তৈরি করেছে, এই গতিপথকে বলা হয় বৃত্তের চাপ। বৃত্তের চাপ অথবা চাপ দৈর্ঘ্য। চাপ অথবা চাপ